আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো মাহিন্দ্রা অর্জুন আলট্রা এক, মডেল নাম্বার ছয়শো পাঁচ। তো গাড়ির ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে নতুন পুরাতন বিভিন্ন ধরনের গাড়ির পার্টসের ভিডিও দেওয়া হয়, যে ভিডিওগুলো হচ্ছে বিক্রির জন্য দেওয়া হয়। এখানে বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড ও নতুন গাড়ি বিক্রির অ্যাড দেওয়া হয়। তো সেজন্য ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই মুহূর্তে যে গাড়িটি দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা অর্জুন আলট্রা এক, মডেল নাম্বার হচ্ছে ছয়শো পাঁচ। গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির কন্ডিশন একদম ফুল ফ্রেশ। গাড়িটি ডেলিভারি দেওয়া হয়েছিল দুই হাজার বাইশ সালে। এখন পর্যন্ত মাত্র ছয়শো ঘন্টা চালানো হয়েছে। এখন পর্যন্ত মাত্র ছয়শো ঘন্টা চালানো হয়েছে। গাড়ির চাকা বা কালার সব কিছু একদম পারফেক্ট আছে। গাড়িটি দেখলে মনে হচ্ছে যে এইমাত্র শোরুম থেকে নিয়ে আসা হয়েছে। তো গাড়িটি বিক্রি করা হবে মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তাদের গাড়িটি পছন্দ হয়েছে বা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো নাম্বারটি হচ্ছে zero one six zero eight nine four one six three two. Location হচ্ছে কুমিল্লা বিশ্ব রোড, ঠিকানা বন্ধু মটরস, কুমিল্লা বিশ্ব রোড থেকে ডেলিভারি দেওয়া হবে। তো মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকায় একদম ফুল ফ্রেশ নতুন গাড়ি পেতে অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে গাড়িটির পার্ট বাই পার্ট বিভিন্ন অংশ তুলে ধরা হয়েছে। গাড়িটি দেখলেই অবশ্যই সবার পছন্দ হয়ে যাবে। তো এই গাড়িটি ছাড়াও আমার ভিডিওতে বা ইউটিউব চ্যানেলে তিন থেকে চারটি গাড়ি এই মুহূর্তে পেন্ডিংয়ে আছে, যা বিক্রি করা হবে। যারা নিতে ইচ্ছুক তারা ভিডিও দেখে পছন্দ হলে নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।